নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সকাল। আজকে শনিবার, তাই ভাবছি পুরো ঘর আজকে পরিষ্কার করব। তাই জন্য একটু ভারী breakfast করে নিতে হবে আগে, না হলে সবার খুব খিদে পেয়ে যাবে কাজ করতে করতে। তাই একটু idlisambar বানাবো। এই সাম্বার বানানোর জন্য একটু অড়হর ডাল নিয়ে ধুয়ে নিলাম, আর এদিকে কুকারটাও বসিয়ে দিয়েছিলাম আমি। ডালটা দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন দিয়ে একটা সিটি মেরে নেব। আর এদিকে একটু চিড়ে নিয়ে নিলাম এক চামচ, সেটাকে ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর রাত্রিবেলায় এই সুজিটা ভিজিয়ে দিয়েছিলাম আমি। এই চামচটা 3 চামচ সুজি নিয়েছি আর 1.5 চামচ দই নিয়েছি। দিয়ে রাত্রিবেলায় ভিজিয়ে দিই এই কারণে, কারণ এখানে দইটা তো টক হয় না ঠান্ডা ওয়েদারের জন্য, একটু টক হলে ইডলিটা বেশ ভালো ফুলে যায়। আর ইন্ডিয়াতে যখন ছিলাম আমি তখন সকালে উঠেই ভিজাতাম, 2 ঘন্টা আগে ভিজিয়ে দিলে সুন্দর হয়ে যেত। সাম্বারে একটু সবজি দেবো, তাই লাউ কেটে নিলাম আর একটু কুমড়ো কেটে নিলাম। আর সজনে ডাঁটা তো কাটাই আছে, সেটাকে খালি খোসাটা ছাড়াতে হবে। বাবা ছেলে তো একেবারেই সবজি খায় না সাম্বারের, আমি খাবো। আমি ভীষণ ভালোবাসি সাম্বারের সবজি খেতে। অভির বাবা ওই ডালটাই শুধু খাবে, অভিও কিছু খায় না, মানে ডালটাও খুব একটা খায় না, মানে আমি বকাবকি করি বলে একটু খায়। আর সজনে ডাঁটা তো ফ্রোজেন, দেখে একটু অদ্ভুত লাগে ডাঁটাগুলো, যেন মনে হয় সেদ্ধ করা, কিন্তু সেদ্ধ করা নয় জানেন, কাঁচাগুলোই। কিন্তু অনেক দিন হয়তো ফ্রোজেন করে রাখে, তাই জন্য এরকম কালারটা খারাপ হয়ে যায়। কিন্তু সেদ্ধ করে নিলে কিন্তু একদম ফ্রেশ লাগে জানেন, তরকারিতে একটু বোঝা যায় না যে এগুলো ফ্রোজেন সজনে ডাঁটা। অভির বাবা এখন বলছে পুর ভরা idli বানাতে, দেখি। এখন আমি ডালটা তো বসিয়েই দিয়েছি, ডালটা সিটিও পড়ে গেছে, সবজিগুলোও কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দিই, আর সিটি লাগাবো না, সবজিগুলো সেদ্ধ হতে তো বেশি টাইম লাগে না, এমনি উপর থেকে ঢাকা লাগিয়ে দেবো, দিলে সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না, হয়ে যাবে। আর পুর ভরা আমি কোনোদিন বানাইনি জানেন, আজকেই প্রথমবার বানাবো। সবজি ডাল সব সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে নিলাম। আর চিড়েটাও এদিকে একদম সুন্দর সোক করে নিয়েছে জলটা, 5-7 মিনিটে সুন্দর চিড়ে তৈরি হয়ে যায়। আর ইডলিতে এই চিড়ে দিয়ে করলে না খুব ভালো হয় জানেন, idli একদম সফট হয়। আর এটা ধোসাতেও খুব ভালো হয়। ধোসার ব্যাটারেও কিন্তু একটু চিড়ে দিয়ে করলে না খুব ক্রিস্পি হয় ধোসা। আর এদিকে তেঁতুলটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, জল আর করলাম না, ওই ডালের জলটাই দিয়ে দিলাম। ডালের জলটা তো গরম একেবারে, তাই আর আলাদা করে গরম জল করলাম না। আর গরম জলে না ভেজালে তেঁতুলটা একেবারেই চটকানো যায় না জানেন, এত শক্ত। এদিকে চিড়েটা পেস্ট করে নিয়েছি, এখন ঢেলে রাখলাম। সাম্বারটা আগে বানিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে একটুখানি সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা।
কারি পাতা, hing, দিয়ে দেবো একটুখানি হলুদ আর দিয়ে দেবো samber masala. Samber masala দিয়ে আমি খুব একটা বানাই না, আসলে আমি যখন ছিলাম না অভির বাবা তখন কিনেছিল, সেটাই এখনও চলছে, শেষ হয়নি। না হলে কিন্তু আমি ওই ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো ওইগুলো দিয়েই করে ফেলি, ভালোই হয় জানেন। দিয়ে দিয়েছি ডাল আর সবজিটা, তারপরে দিয়ে দিলাম তেঁতুলের জলটা, তারপরে একটুখানি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এদিকে ডালটা ফুটুক আর ওদিকে আমি আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম পুরটা রেডি করব বলে। এই দুটো আলু মতো নিয়েছিলাম, একটা ছোট আর একটা একটু বড়। সাম্বারটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুটাও একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এখন আলুটাকে মেখে নিই। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি আলুর পুরটা বানাবো বলে। একটু তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুর পুরটাকে একটু টেস্টি করে বানাতে হবে। আমার ছেলে খুব খুশি হয়ে গেছে আলু পুর দিয়ে idli বানাবো শুনে। দিয়ে দিলাম একটু নুন আর হলুদ, তারপরে দিয়ে দিলাম tomato, কারণ ও আলুর পুরটা খেতে খুব ভালোবাসে, মানে এই আলুর তরকারিটা ওর ভীষণ পছন্দের। ধোসার সাথে বলুন, মানে যে কোনো সবজি, এমনি রুটির সাথেও এই আলুর তরকারিটা খেতে খুব ভালোবাসে। tomato টা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম মেখে রাখা আলুটা। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নেব। সুন্দর আলুটা হয়ে গেছে রেডি। তারপরে দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পুরটা একেবারে রেডি হয়ে গেছে। অভি এসে একটু আলুর তরকারি টেস্ট করে চলে গেল, আমাকে বলে দিয়ে চলে গেছে, মা সব ঠিক আছে, ভালো হয়েছে খেতে। এবারে ব্যাটারটা রেডি করে নেব। আর জল লাগবে না, একটুখানি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সুন্দর মাখানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম খাওয়া সোডা, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম ব্যাটারটা। আমি 3 চামচ সুজি ভেজাই, এতে আমার 18টা idli হবে জানেন। আমার এই স্ট্যান্ডটাতে 18টা idli হয়। ওই জন্য আজকে একটু বেশিও বানাচ্ছি, কারণ বাবু ঘরে আছে, ও না হলে সারাদিন বলবে মা কী খাবো, মা কী খাবো। আর বানানো থাকলে আমারও চিন্তা থাকে না জানেন, ও নিয়ে নিয়ে খেয়ে নেবে। তারপরে তো আজকে পুর ভরা বানাচ্ছি, ও খুব খুশি, ওর পছন্দের একেবারে। idli স্ট্যান্ডটাতে আমি একটু তেল লাগিয়ে দিলাম। এমনিতে আমি তেল লাগাই না সুজির idli বানালে, আসলে আলু দিয়ে করবো তো আমার মনে হচ্ছে আলুটা যদি নিচে চিটে যায়, তাই জন্য একটু দিয়ে দিলাম তেল। আর 1 চামচ করে ব্যাটার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আলুটা।
দেখেছি অনেকবার অনেক ভিডিওতে, কিন্তু করা হয়ে ওঠে না। ওর বাবা আজকে বললো বলে আমারও মন হয়ে গেল যে হ্যাঁ চলো করি তাহলে আজকে, না হলে সাম্বার আর idli বানাবো তো একদম প্রিপেয়ার ছিলাম। তারপরে উপর থেকেও আবার এক চামচ করে ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে সবগুলো সাজিয়ে নেব। নতুন কিছু বানালে বাচ্চারা এত খুশি হয়ে যায়, বিশেষ করে আমার ছেলেকে তো আমি দেখি, মানে নতুন কিছু বানালে ও এত খুশি হয়ে যায় না, ও আর থাকতে পারে না, মানে বানানো অবধি তোমাকে স্থির থাকতে দেবে না, এরকম কখন হবে কখন হবে। এদিকে আমি idli স্ট্যান্ডটা পুরো রেডি করে নিয়েছি, আর কুকারে জল বসিয়ে দিয়েছিলাম, 1 কাপ জল দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, তারপরে স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি আর ঢাকা লাগিয়ে দিলাম। কুকারে কিন্তু সিটিটা লাগাবো না, আর আমার এটা 6 মিনিটে হয়ে যায় জানেন, একদম হাই ফ্লেমে রাখি, 6 মিনিটে সুন্দর idli রেডি হয়ে যায়। এই দেখুন 6 মিনিট পরে খুলে দিলাম। আজকে দেখছি ইডলিগুলো একদম সুন্দর হয়ে ফুলে ওঠেনি, উঁচু উঁচু হয়ে, মনে হয় আলুর জন্যই হবে। অভিকে আমি দিয়ে দিয়েছি খেতে, জানেন খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, খেতেও খুব টেস্টি লাগছে। এখন মনে হচ্ছে সাম্বারটা না বানালেও হতো, কিন্তু যতক্ষণে এটা স্টাফড বানানোর প্ল্যান হয়েছে ততক্ষণে আমার ডাল সেদ্ধ করা হয়ে গেছিল। এই হাতে খুলছি তো একদম তুলতুল করছে একদম ইডলিগুলো, দেখুন কি সুন্দর হয়েছে। এখানকার সুজিগুলো না একটু কালচে কালচে জানেন, আমাদের ইন্ডিয়াতে যেমন সুজিগুলো একদম পরিষ্কার হয়, এখানে কিন্তু নয়, কিন্তু সুজির টেস্ট খুব ভালো। এই দেখুন আমি কেটে দেখালাম আপনাদেরকে, দেখুন কি সুন্দর হয়েছে। ওই কালোটা কারি পাতাটা দেখেছেন কি সুন্দর হয়েছে। খুলতে খুলতে আমি আর অভির বাবাও টেস্ট করে নিয়েছি, খেতে সত্যি খুব সুন্দর হয়েছে। এখন এই যে খেতে দিচ্ছি অভির বাবাকে, পেট ভরে আমি বললাম ভালো হয়েছে তো সবাই পেট ভরে খেয়ে নাও। কখন খাবার বানাবো আমি নিজেও জানি না, কারণ পুরো ঘর পরিষ্কার করতে আজ অনেক টাইম লাগবে। অভি তো খুশি হয়ে অনেকগুলো খেয়ে নিয়েছে জানেন, আমার মনে হচ্ছে 18টা তো এখনই শেষ করে ফেলবো আমরা। তারপরে ভালো করে তিনজন খেয়ে দিয়ে কাজে লেগে পড়েছি। আমি ওই দিকটা পরিষ্কার করছি, ওর বাবা এই যে বেডরুমটা করছে। আজকে সব এই গাদ্দাগুলো তুলে আর এদিকে সব ব্ল্যাঙ্কেট বালিশ টালিশ সব সোফাতে বের করেছে অভি, আর ওদিকে ওর বাবা পরিষ্কার করছে, এদিকে খেলা চলছে, কাজও চলছে। এই দেখুন এদিকে বাবা পরিষ্কার করছে আর এদিকে ও নোংরা করে চলেছে। আবার এই ঘরটা একটু আগেই ওর বাবা পরিষ্কার করেছে, ওই বন্দুক নিয়ে খেলেছে, চারিদিকে তার গুলিগুলো পড়েছে। এখন আমাকে বলছে তুমি এগুলো তুলে দাও। সে ক্লান্ত হয়ে পড়েছে, শুয়ে পড়েছে সোফায়, ঠ্যাংটা তুলে দিয়ে আবার মোবাইল নিয়ে শুয়ে গেছে।
ওই দেখুন তাকে। আজকে বললাম অভির বাবাকে যে ব্যালকনিটাও একটু পরিষ্কার করে দাও, এগুলো তো সব সময় করা হয় না, আর ঠান্ডার জন্য তো বেরোতেই পারি না জানেন। আবার একটু ঠান্ডা বেড়ে গেছে, আজকে তো 8-9 হয়ে গেছে। এই ভ্যাকিউম দিয়ে করলে একদম মানে আনাচে কানাচে যা নোংরা থাকে সব পরিষ্কার হয়ে যায় একদম। আর আমি অনেকদিন আগে আপনাদেরকে বলেছিলাম না যে আমার ব্যালকনিতে একটা ছোট্ট রুম আছে, এই দেখুন এই রুমটা। এইখানে সব আবর্জনা থাকে আমার, এই টিভির বক্স, ম্যাট্রেসের বক্স, যা কিছু কেনাকাটি করেছি তার সব বক্সগুলো এর ভেতরে আছে। রুমটা কিন্তু অনেকটা লম্বা জানেন, চওড়া বেশি নয় কিন্তু অনেকটা লম্বা। আর এইটা আমার বেডরুমের আর একটা দরজা ব্যালকনির দিকে, এটা খোলা হয় না ঠান্ডার জন্য। আর আজকে দেখছি আমাদের সোসাইটিটাও ক্লিন করে চলেছে সব। সকাল থেকে এসেছে জানেন, এখনো একটা বাজতে যায়, এরা কাজ করেই চলেছে তখন থেকে, একদম রাস্তাঘাট পরিষ্কার করে যাচ্ছে। এই চোঙটা দিয়ে এত ভালো হয় না, মানে এইগুলোতে একদম ভেতরে ভেতরে ঢুকে যায়, এগুলো আসে না এমনি ভ্যাকিউমে। এই চোঙটা দিয়ে যদি টানা হয় একদম ভেতরে যে কানাচে কানাচে ঢুকে আছে সেগুলোও বেরিয়ে আসে একদম ধুলোগুলো। এই মার্চ এপ্রিলে এত ফুলের রেণু উড়ে না, সে একদম ভেতরটা হলুদের দাগ হয়ে যায় জানেন। এইটাতে ভালো পরিষ্কার হয়ে যায়। সুন্দর পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়ে গেছে। টেবিলটারও অবস্থা দেখুন, এটাও গোছানো বাকি আছে। অভি আর অভির বাবা খেয়ে নিয়েছে, ওদের খুব খিদে পেয়ে গেছিল। আমার আর পাঁপড় ভাজতে সময় হয়নি জানেন, আমি এই লাস্টে খেতে বসেছি। এই ডিম ভাজা আর khichuri বানিয়ে নিয়েছি কোনো রকম করে। খিচুড়িটাতেও আমি কি দিয়েছি জানেন? গাজর, লাউ আর পালং শাক। পালং শাক দিয়ে আমি আগে কোনো দিন করিনি, কিন্তু পালং শাকটা খারাপ হয়ে যাচ্ছিলো তাই ভাবলাম দিয়ে দিই, কিন্তু দিয়ে দেখছি ভালোই হয়েছে জানেন, খিচুড়িটা খুব টেস্টি হয়েছে খেতে। মানে পালং শাক দিয়ে করা যেতেই পারে, বাচ্চারা তো খেয়েই নেয়। অভি তো কিছুই বললো না, আরামসে খেয়ে নিল। ওকে বললাম জানিস বাবু কি দিয়েছি, বললো কি দিয়েছো মা? আমি বললাম পালং শাক। বললো ও আমি তো বুঝতে পারিনি। খুব খুশি হয়ে খেয়ে নিয়েছে, এত খিদে পেয়েছিল ও নিজেই বললো পাঁপড় ভাজতে হবে না, কারণ ও পাঁপড় ছাড়া khichuri খায় না একেবারে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম। আর একটা দারুণ জিনিস দেখাবো আপনাদেরকে। আমি কালকেই গেছিলাম আমেরিকান স্টোরে, এই রসালুটা কিনে এনেছি। ইন্ডিয়ান স্টোরে তো কোনোদিন দেখতে পাইনি, আমেরিকান স্টোরে দেখতে পেয়ে আমার মনে হয়েছিল এটা রসালু। অভির বাবা বললো নিয়ে চলো, নিয়ে গিয়ে দেখলে হবে। তো এখন তো মনে হচ্ছে একদম রসালুটা, কারণ রসালুর একটা গন্ধ থাকে না, কাটলে সেটা বোঝা যাচ্ছে, আর মানে কড়কড় করে শব্দ হয়, একদম সেরকম হচ্ছে। খুব খেতে দারুণ জানেন, আমি কাটতে কাটতে খেয়ে ফেললাম, খুব মিষ্টি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.